হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে m-seal কীভাবে ব্যবহার করবেন এবং তার দাম কত। তো এভাবে খুলতে হবে সেই গামটি, এই আঠাটি খুলে তারপর কাজ করতে হবে। অবশ্য সঠিক নিয়ম যদি না জানেন তো কোনো কাজেই আসবে না এই আঠাগুলার। তো আসলে যার যতটা প্রয়োজন ঠিক ততটাই আপনারা ব্যবহার করবেন। তো আমার বেশি প্রয়োজন নেই, তো আমার খুব কম প্রয়োজন, কারণ আমার ড্রামটাই একটু ফেটে গেছে। তো ফাটার কারণে হয়তো পানি পড়ে যায়, আস্তে আস্তে পানি রাখলে থাকে না। তো আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই নিচ্ছি, আপনাদের যতটুকু প্রয়োজন আপনারাও ততটুকুই নেবেন, তার বেশি নেবেন না। শুধু শুধু অপচয় করে কোনো লাভ হবে না। যদি এরকম কেটে মনে করেন পরিমাপ মতো নিতে হবে। আমি কেচি দিয়ে কাটছি, আপনারা হয়তো অন্য কিছু দিয়ে কাটতেও পারেন বা অন্যভাবে ছিঁড়ে নিতেও পারেন। তো এরকমভাবে এটা ছিঁড়ে যতটুকু প্রয়োজন ততটুকু নেবেন, তারপর যতটুকু থাকে ততটুকু আবার ভালো করে রেখে দেবেন, পরে আবার কাজে লাগাতে পারবেন। তো এরকম পরিমাপ মতো নেওয়ার পর দুটি আঠা এক একরকমভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। ভালো দেখবেন, ভালো করে না মেশালে হয়তো কাজটা ঠিকঠাক হবে না। তো ভালো করে মিশিয়ে নিন আশা করি। তারপর অনেকক্ষণ মেশানোর পর যেখানে আপনাদের লাগানো প্রয়োজন সেখানে লাগাতে হবে। এই আঠাটি অবশ্য অনেক শক্ত, যা লোহার মতো শক্ত হয়ে যায় লাগানোর পরে। তো আপনারা দেখতেই পারবেন ব্যবহারের পরে আপনাদের ফলাফল আপনাদের হাতেই থাকবে। আমি আজকে প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো আসলে এই আঠাটির ব্যবহার এবং পার্শ্ব প্রতিক্রিয়া কীরকম হয়, ভালো মন্দ সেটার ব্যবহার। তো আমার ডামটি একটু ফুটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমার ডামটি। এই ডামের মধ্যে হালকা একটু ফুটো হয়ে গেছে, একটু আঁচড়ে নিয়েছি কারণ গামটি যেন আর কি না ছুটে যায়, তার কারণে একটু ফ্লেক্সিবিলিটি দিয়ে আপনারা আঁচড়ে নিতে পারেন টেকসই হওয়ার জন্য। তারপর আস্তে আস্তে লাগিয়ে দিবেন গামটি। তো গাইস, এক হাতে আর কি মোবাইলটা নিয়ে ভিডিও করতে সমস্যা হচ্ছিলো, তার জন্য ভালো করে ভিডিও করতে পারিনি। হয়তো নেক্সট ভিডিওতে ভালো করে ভিডিও করতে পারবো। তো আপনারা কিছু মনে করবেন না, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু আসলে যেটুকু দেখাচ্ছি ততটুকুই প্র্যাকটিক্যাল রিয়েল। তো এরকমভাবে আস্তে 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 মনে করেন ই করতে হবে, এরকম ই করতে হবে। তো আপনারা যদি চান তো একটু পানি নিতে পারেন, একটু পানি নিলে আর কি কী হয়, মানে হালকা একটু পানি নিয়ে এভাবে ঘষা দিলে তো আপনারা জিনিসটা স্মুথ এবং সুন্দর একটা ফিনিশিং আসে, যার কারণে পরে আর মানে ওয়াটারপ্রুফ হতে বেশি ভালো সাহায্য করে আর কি। এরকমভাবে সুন্দর করে আপনার ফিনিশিংটা করে নেবেন, যেটা খুবই ভালো হবে প্রয়োজন ওয়াটারপ্রুফের জন্য।
তো দেখতেই পাচ্ছেন আমি ফিনিশিং করে নিচ্ছি। ও তো আমার ভিতর দিয়েও একটু লাগাবো একটু পরে, আগে বাইরে দিয়ে লাগানো শেষ করলে তারপর ভিতর দিয়ে লাগাবো। হালকা একটু পানি দিলে কি হয়, মানে হাতের মধ্যে বেশি একটা আটকে থাকে না, তারপর কি ভালো হয়, ফিনিশিংটা ভালো হয়। এই জন্য পানিটা দেওয়া খারাপ কিছু না। পানি দিবেন না বেশি পরিমাণে না, হালকা পরিমাণে দিবেন, মানে হাতটা ভিজিয়ে নেবেন যত ফিনিশিংটা আসে তার জন্য। তারপর আমি আসলে ভিতরে চলে যাচ্ছি। ভিতরে আমার একটু লাগাতে হবে, নয়তো আর কি ওয়াটারপ্রুফটা কম হবে, গামটা কার্য কম দিবে। তো আমি লাগিয়ে দিচ্ছি, মানে কোনো রিস্ক নিতে চাচ্ছি না। তো হালকা করে আমি ভিতরেও কিছুটা গাম লাগিয়ে দিচ্ছি, আঠা। তো আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করি সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও আবার নতুন পাওয়ার জন্য। আমি এখন থেকে এরকম ভিডিও করবো। আমার আগেও একটা চ্যানেল ছিল, সেটা অবশ্য একটি সমস্যার কারণে আর চ্যানেলটি নেই, হ্যাকারদের কারণে। এখন দেখতেই পাচ্ছেন আমি আসলে দাম, এই আঠাটির দাম এক এক জায়গায় এক এক রকম রাখে। তো আপনারা যদি চান আঠাটি বাজার মূল্যে আনতে গেলে চল্লিশ পঞ্চাশ এরকমই লাগবে, পঞ্চাশ ষাট, যেসব এলাকায় যেরকম দাম আর কি। তো আমি আঠাটি এনেছি পঞ্চাশ টাকা দিয়ে।
আনার পর অবশ্য আমার পুরোটি লাগে না, দেখতেই পাচ্ছেন হালকা একটু লেগেছে। তারপর অতটুকু দিয়ে আবার ফিনিশিং পানি দিয়ে, হালকা পানি দিয়ে ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। তো ফিনিশিং হচ্ছে ভালোই, দেখতেই পাচ্ছেন। এরকমভাবে আপনারা ফিনিশিং দিবেন। হয়তো আপনি এখানে আমার কোনো কিছু লাগেনি, তেমন বড় ফুটা হয়নি,
ছোটো একটা ফুটা হয়েছিল যার কারণে এরকমটা হয়েছিল। তো বাইরের ফিনিশিংটা আবার একটু দিয়ে দিচ্ছি, কারণ একটু এলোমেলো হয়ে আছে, তো তার কারণে বাইরের ফিনিশিংটা আবার দেওয়া হচ্ছে। তো দেখেন আসলে ফিনিশিং বড় কথা না, ব্যবহার হচ্ছে বড় কথা। ব্যবহার কীভাবে করবেন সেটা আগে জানতে হবে। যদি সঠিক ব্যবহার না করতে পারেন তো এই আঠাটি আপনার কোনো কাজেই আসবে না। এরকম আঠা ব্যবহারের জন্য সঠিক নিয়ম জানতে হয়, তাহলে সঠিক কিছু পেতে পারেন। ওয়াটারপ্রুফ হবে এটা হান্ড্রেড পারসেন্ট শিওর, কারণ আমি আগেও ব্যবহার করেছি, যার জন্য এরকমটা হয়েছে। তো এরকম এ করার পরে আপনি এটাকে রোদে রাখতে পারেন বা ভালো কোনো জায়গায় রাখতে পারেন। আমি রোদেই রেখে দিয়েছিলাম তিন চার ঘন্টার পর। হয়তো আপনারা আরও কমও রাখতে পারেন, দুই ঘন্টা তিন ঘন্টা, আমি চার ঘন্টা রেখেছিলাম। তারপরে দেখতে পাচ্ছেন একদম পুরোপুরি শুকিয়ে গেছে গামটা। হাতুড় দিয়ে বাড়ি দিলেও কোনো কিছু হচ্ছে না। যদি না শুকাতো তো অবশ্যই ডেবে যেত। তো তো তারপর দেখতেই পাচ্ছেন আপনারা ড্রামটির মধ্যে পানি ভরে যে দিয়েছে। তো এখন দেখেন নিচ দিয়ে দেখা যাচ্ছে একটু একটু মনে করেন পানি পড়ছে না, একদম ওয়াটারপ্রুফ হয়ে গেছে, পানি পানি চুয়াচ্ছে না। তো আপনারাও চেষ্টা করলে এরকম করতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এরকম ভিডিও আর পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।